তুমি কি জানো, তোমার সাথে কথা বলার মাত্র 30 সেকেন্ডের মধ্যেই কেউ তোমাকে নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পারে, অথচ তুমি বুঝতেই পারবে না যে তুমি ম্যানিপুলেট হচ্ছ? এখনই স্কিপ করো না, কারণ এই ভিডিওর শেষে তুমি এমন একটা জিনিস জানবে যেটা জানলে মানুষ তোমার কথা শুধু শুনবে না, মেনে চলতেও শুরু করবে। স্ট্র্যাটেজিক ফ্ল্যাটারি মানে সাধারণ প্রশংসা নয়। এটা হচ্ছে এমন প্রশংসা যেটা সরাসরি মানুষের ইগোর গভীরে আঘাত করে। তুমি খুব ভালো মানুষ বলা কাজের না, কিন্তু সবাই এই সমস্যায় গুবলেট করে, কিন্তু তুমি যেভাবে বিষয়টা ধরেছ ওটা খুব কম লোকই পারে বললে মানুষের ব্রেইন সঙ্গে সঙ্গে ডোপামিন রিলিজ করে। তখন সে ব্যক্তি অবচেতনে তোমাকে বিশেষ মানুষ হিসেবে ট্যাগ করে ফেলে। এই মুহূর্তে সে আর লজিক দিয়ে চিন্তা করে না, ইমোশন দিয়ে করে। এখন আসে হিপনোটিক ক্যাডেন্স। এটা হলো কথা বলার ছন্দ। তুমি যদি লক্ষ্য করো, দক্ষ প্রভাবকরা কথা বলে একটু ধীরে, কিছু শব্দের মাঝে ইচ্ছাকৃত বিরতি দেয়, কণ্ঠস্বর হালকা নামিয়ে আনে। এই ছন্দ মানুষের ব্রেইন ওয়েভকে আলফা স্টেটে নিয়ে যায়, যেটা হালকা ট্রান্সের মতো। তখন মানুষ যুক্তির চেয়ে অনুভূতিতে বেশি রেসপন্ড করে। তুমি যা বলছো সেটা সে প্রশ্ন না করে গ্রহণ করতে শুরু করে। এই দুইটা একসাথে ব্যবহার করলে ম্যাজিক হয়। আগে স্ট্র্যাটেজিক ফ্ল্যাটারি দিয়ে ইগো ওপেন করো, তারপর হিপনোটিক ক্যাডেন্সে নিজের মেসেজ ঢুকিয়ে দাও। উদাহরণ দিই, তুমি সাধারণ মানুষ না, তাই আমি জানি তুমি এটা বুঝবে। এই লাইনের পর তুমি যা বলবে সেটা সে নিজের সিদ্ধান্ত ভেবে নেবে, অথচ সিদ্ধান্তটা আসলে তোমার। এটা ব্যবহার করতে চাইলে তিনটা নিয়ম মনে রাখো। প্রশংসা কখনোই জেনেরিক হবে না। 2, কথার গতি ইচ্ছাকৃতভাবে স্লো করো। 3, গুরুত্বপূর্ণ শব্দের আগে ছোট বিরতি দাও। এই তিনটা একসাথে করলে মানুষ তোমার কথায় আরাম পাবে, নিরাপদ অনুভব করবে, আর তখনই প্রভাব তৈরি হবে। শেষে একটা কথা মনে রাখো, এই টেকনিক মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য নয়, নিজেকে দুর্বলদের শিকার হওয়া থেকে বাঁচানোর জন্য। কারণ দুনিয়ায় সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র বন্দুক না, সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো যে জানে কীভাবে কথা বলতে হয়।